Hello viewers, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মজাদার ফুলঝুড়ি পিঠা বা সাজের পিঠা। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়ে থাকে, খেতেও কিন্তু তেমনই মজাদার হয়ে থাকে। অল্প একটু ব্যাটার দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায়, তবে এই পিঠাটা তৈরি করার কিছু ট্রিক্স আছে। এই ট্রিক্সগুলো ফলো করলে একটি পিঠা আপনার মিস হবে না, সবগুলো পিঠাই খুব সুন্দরভাবে আপনি তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার পিঠাগুলো তৈরি করতে হয়। মজাদার এই সাজের পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম। এখানে কিন্তু ফ্রিজে ঠান্ডা ডিম নেওয়া যাবে না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখন চিনি আর ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো। এখানে কিন্তু ভেজা চালের গুঁড়োটা ব্যবহার করা যাবে না, শুকনো চালের গুঁড়োটা এখানে ব্যবহার করতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পাউডার দুধ। এখানে কিন্তু তরল দুধটা দেওয়া যাবে না, তরল দুধ দিলে কিন্তু ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে, তখন পিঠাটা ভালো হবে না। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। কিছুটা মেশানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এখানে অল্প করে পানি দিয়ে দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। আর যারা নাকি কালো জিরা খেতে পছন্দ করেন তারা এখানে এক চা চামচ পরিমাণ কালো জিরা ব্যবহার করতে পারেন। এই যে আরেকটু পানি আমি এখানে দিয়ে দিচ্ছি, তারপর ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। ভালোভাবে মিলিয়ে নেওয়া হয়ে গেলে ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দিলে সবগুলো উপকরণ সুন্দরভাবে একসাথে সেট হয়ে আসে, তাই দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে সরাসরিও তৈরি করে নিতে পারেন। প্রায় দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। দেখুন সুন্দর স্মুথ একটা ব্যাটার কিন্তু এখানে তৈরি হয়েছে।
ব্যাটারটা খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘন করা যাবে না। আমরা সাধারণত তেলের পিঠার জন্য যেরকম ব্যাটার তৈরি করি ওই রকম ঘনত্বে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য। এর জন্য এখানে আমি কয়েকটি ডিজাইনের সাজ নিয়ে নিয়েছি। এখান থেকে ফুলের যে ডিজাইনটা আছে ওই ডিজাইনের সাজটা দিয়ে আমি প্রথমে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় আগে থেকে একটি প্যানে কিছুটা তেল আমি গরম হতে বসিয়ে রেখেছিলাম। তারপর এই সাজটা দিয়ে সাজটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। সাজটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন ব্যাটারের মধ্যে এভাবে সাজটাকে ডুবিয়ে নিতে হবে, কিন্তু পুরোটা সাজ কিন্তু ডুবিয়ে নেওয়া যাবে না। উপরে কিছুটা অংশ ফাঁকা রাখতে হবে যাতে করে খুব সহজেই পিঠাটা এভাবে খুলে আসে। দেখুন খুব সহজে কিন্তু পিঠাটা সাজে থেকে খুলে আসছে। আর চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। মাশাআল্লাহ, দেখুন প্রথম পিঠাটাই আমার কতটা সুন্দর হয়েছে। একটা পিঠা আশা করি মিস হবে না, সবগুলো পিঠাই সুন্দরভাবে আমি তৈরি করে নিতে পারবো। শ্বাসটাকে ভালোভাবে গরম করে নিলে আপনাদেরও একটা পিঠাও মিস হবে না আশা করি। শ্বাসটা যখন গরম হয়ে আসবে এভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেবেন, আর উপরে কিছুটা অংশ কিন্তু অবশ্যই ফাঁকা রাখতে হবে। এই যে আরেকটি পিঠাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু শ্বাস থেকে পিঠাটা খুলে আসছে। এরকম একটা ছড়ানো প্যান নিলে আপনারা একসাথে দুটো তিনটে পিঠাও কিন্তু তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণই মজাদার হয়ে থাকে। একসাথে আরও দুটো পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমার আজকের এই পিঠা তৈরির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেল নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যেসব বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে একটি পিঠা দিয়ে দেওয়া হয়ে গেলে শ্বাসটাকে আবারও একটু গরম করে নিয়েছি, তারপর আরেকটি পিঠা আমি দিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এভাবে একে একে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করার পর প্রায় এক মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন, পিঠাগুলো নষ্ট হবে না। পিঠাগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে একটি ছড়ানো ট্রের মধ্যে আমি রেখে দিচ্ছি পিঠাগুলো কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। যখন পিঠাটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি একটি এয়ারটাইট বক্সে ভরে পিঠাগুলোকে রেখে দিচ্ছি।
দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে পিঠাগুলো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।